শুকিয়ে গেছে, এই দেখেন দুধের কোনো কমতে হবে না, একবারে ভাই ঝর্ণা,
মাশাআল্লাহ, এ কি পুরাই তো ঝর্ণা ভাই, একবারে দেখুন তো দুধ রয়েছে মাশাআল্লাহ।
মোটার লাগবে না। সাধ্যের মধ্যে এক কথায় স্বপ্ন পূরণ আজকে।
এই আচ্ছা, তিনটা অনলি 30,000।
তিনটা অনলি 30,000 টাকা দাম নিব, আরো 1000 কম যান, 29,000 টাকা দাম।
ও
শুকাইছে ভাই, এই যে রানিং পূর্বে বাচ্চাও ছিল, এই যে, এই যে।
এই যে দেখুন সুন্দর দুধ রয়েছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখরান্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত মাহফুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে। মাহফুজ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান মাহফুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাঠা রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন মাহফুজ ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি ভাইজান।
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল অপশন রয়েছে?
আজকে দর্শকের জন্য 100% তোতাপুরী আছে, বিটেল আছে, আপনার বারবারি পাঠা আছে, মানে সব মিলিয়ে থাকবে। আর কসবিডের আছে, মানে সব মিলিয়ে থাকবে আজকে।
জি, সব মিলিয়ে থাকবে।
জি, আর আজকে রেটটা কিন্তু ভাই একবারে সর্বনিম্ন পাইকারি রেট থাকবে।
প্রাইস? জি
আর আজকে ছাগল কিনতে পারবে না, আমার মনে হয় সে কোনোদিনও ছাগল কিনতে পারবে না।
জি
এটা গল্প না, অনেকে গল্প দেয়, অনেকে মানে অফার, কিন্তু দর্শক দেখলেই বুঝতে পারবে আজকে মাহফুজ ভাই কেমন রেটে ছাগল দিছে।
জি, তা তো অবশ্যই। কেমন কেমন চলছে বেচা কেনা?
একের পর এক সেরা কালেকশন আজ। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায়, দর্শকের দোয়ায় অনেক ভালো।
জি অবশ্যই। তো এখানে এসে অনেকে দেখে শুনে নিচ্ছে
জি, এখানে এসেও দেখে শুনে নিতে পারবে। নাম, ঠিকানা আর ফোন নাম্বার হলে বাংলাদেশ যে কোনো প্রান্তে পাঠিয়ে দেবো। আর যেখান থেকে দর্শক ছাগল নিক দেখে শুনে নিবে। সামনে শীত,
অবশ্যই। হ্যাঁ, মানে প্রতিনিয়ত পাঠিয়ে আসতেছেন, সে অভিজ্ঞতা রয়েছে।
প্রতিনিয়ত পাঠাচ্ছি ভাই। জি ভাই,
আচ্ছা দর্শক, এখন কিন্তু খুব সাবধানতা বজায় রেখে আপনাদের চলতে হবে, কারণ অ্যানথ্রাক্স নামক রোগ, এটা কিন্তু আপনার একটি ভাইরাস। এটা কিন্তু আসলে গরুর কিন্তু এই ভাইরাসটা হয়ে থাকে এবং এই ভাইরাসের মাংস খাওয়া থেকে বিরত থাকতে হবে। আর যারা মাংস বিক্রেতা তাদেরকে বলবো, এই অ্যানথ্রাক্স নামক রোগের, এই ভাইরাসের রোগের কিন্তু অবশ্যই কিন্তু এইগুলা গরু অবশ্যই জবাই করা যাবে না। এর আগে রংপুরে কিন্তু আপনার এই ভাইরাসটা সংক্রমিত হয়েছিল অনেকজনের মধ্যে। 13 লাখ এই রংপুরের গরুর মধ্যে আপনার শুধুমাত্র 1,20,000-এর মতো অ্যান্টিবায়োটিক মানে ভ্যাকসিন করানো হয়। 10 লাখের উপর কিন্তু এই গরুকে কিন্তু ভ্যাকসিন করানো হয় নাই। তাহলে বুঝতে হবে যখন এই ভাইরাসটা হয় অবশ্যই কিন্তু আপনার তখন কিন্তু এই মাংসগুলা কিন্তু খাওয়া যাবে না, কারণ এখান থেকে কিন্তু অনেক মানুষ কিন্তু মারা যাচ্ছে এখন।
জি জি ভাইজান।
হ্যাঁ, খুব সতর্কতা, মানে এখন বলবো আমি, আপনারা পারলে কিছুদিন মাংস খাওয়া বন্ধ রাখতে হবে, অন্তত গরুর মাংস।
জি
হ্যাঁ, গরুর মাংস খাওয়া বন্ধ রাখতে হবে, কিছুদিন বন্ধ রাখবেন, কারণ এখন এটাতে নিউজ হয়েছে আপনার রংপুরের গরুগুলা অসুস্থ যেগুলো গরু আছে, ভাইরাস নামক গরু, এগুলা গরু আপনার আক্রান্ত গরুগুলা বিভিন্ন জেলাতে পাঠিয়ে দিচ্ছে, তারা বিভিন্ন জেলাতে পাঠিয়ে দিচ্ছে, বেচাকেনা করছে।
জি
এগুলা জেলাগুলা যেরকম আমার natore আসতে পারে, হ্যাঁ, বিভিন্ন জেলাতে চলে যাচ্ছে।
জি, আসতে তো পারে অবশ্যই।
তবে বিভিন্ন জেলাতে চলে যাওয়ার পরে ওগুলা কিন্তু কাটাই করে মানে আপনাদের কিন্তু কাছে বিক্রি করতেছে, আর এগুলা খেয়েই কিন্তু এই ভাইরাসটা কিন্তু মানুষের মধ্যে চলে আসছে।
জি
এবং এই ভাইরাসটা হচ্ছে একদম কালচে কালচে একবারে ফুলে যাবে, এ হচ্ছে বিষয়।
হ্যাঁ, সেটা তো।
হ্যাঁ, সাবধানতা বজায় রাখতে হবে। আমি বলবো যে কিছুদিন অন্তত এই মাংস খাওয়া থেকে আপনারা বিরত থাকবেন। তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল থাকবে, পাটা থাকবে, খাসি থাকবে, আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দ্বারা আমার স্ক্রিন দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে মাহফুজ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সময়ের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। মাহফুজ ভাই, শুরুতেই চমৎকার ছাগল শুরু করবো আজকে।
জি ভাই, আজকে ভাই শুরুতে একটি চমৎকার ছাগল দিয়ে শুরু করব, তোতাপুরীর ভাই।
ভাইজান, কি জাতের ছাগল এটা? তোতাপুরী, খুব উন্নত।
জি ভাইজান, উন্নত ভাই, খাওয়া দাওয়া চলছে ভাইয়া।
হ্যাঁ, খাওয়া দাওয়া চলছে। আচ্ছা ভাইজান, এটা আপনার বয়সটা কেমন যাবে?
এটার বয়স ভাই দেখাই দিব। এটা ভাই নতুন 2 দাঁত।
নতুন দুই দাঁত।
জি ভাই, এই যে হাইটে মোটামুটি 30-31 ভাই।
হাইটে কেমন যাচ্ছে?
জি জি ভাইজান, অনেক বাড়বে ভাই।
30-31। হ্যাঁ, মানে বাড়বে, অনেক বাড়বে। বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান এটার অবস্থা ভাই 2 মাসের উপরে প্রেগনেন্ট। এটা মানে বিট করানোর ভিডিও আছে আমার কাছে।
বিটকয়েনের ভিডিও আছে, কোনো টেনশন নাই।
হ্যাঁ, বিট করানোর ভিডিও আছে ভাইজান, কোনো টেনশন নেই।
কি পারতে ভাই?
এটা ভাই 100% তোতাপুরী পাঠাতে বিট করানো।
এটা প্রথমবার।
এটাই প্রথমবার ভাই।
দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শকের তাই ছাগলটা নিলে আজকে ভাই একের পর এক সেরা কালেকশন, আর রেটটাও একেবারে সর্বনিম্ন থাকবে। সেক্ষেত্রে এটা অনলি 17,500, অনলি 17,500।
অনলি 17,500।
জি জি ভাইজান, তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
সম্পূর্ণ খরচ থাকবে।
জি ভাই, এটা ভাই বিটেলের খরচ।
কি দেখাচ্ছেন এটা? বিটেলের ক্রস।
জি ভাইজান,
হ্যাঁ, এটা আর বয়সটা কেমন যাবে?
এটার বয়স ভাই নতুন 4 দাঁত।
4 দাঁত। হ্যাঁ, বর্তমান কি অবস্থা?
জি জি ভাইজান, বর্তমান অবস্থা ভাই এটা 2 মাসের উপরে প্রেগনেন্ট।
2 মাসের উপরে প্রেগনেন্ট, তাই না?
জি জি ভাই, রানিং পূর্বে বাচ্চা ছিল ভাই, একবার না 10 বার দেখে নেবে ভিডিও কলে।
আচ্ছা, রানিং। দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শকের তাই ছাগলটা নিলে আজকে একবারে পাইকারি রেট, সেক্ষেত্রে এটা অনলি 10,500, অনলি 10,500।
10,500। মাহফুজ ভাই, বিশাল সাইজের সুপার কোয়ালিটি।
জি ভাই, জি ভাইজান, এটা হরিয়ানার ভাই।
এই যে কি জাতের ভাই এটা? হরিয়ানা।
জি ভাইজান, একবার টপ কোয়ালিটি ভাই।
এই যে দেখুন, টপ কোয়ালিটি যাকে বলে।
আর বয়সটা বড় ভাই, এটা নতুন 6 দাঁত।
হ্যাঁ, বয়সটা কেমন যায়? 6 দাঁত।
এই দেখেন দেখাই দিব, নতুন 6 দাঁত।
আচ্ছা, তো সেক্ষেত্রে হাইট কেমন যাচ্ছে?
হাইটে মোটামুটি এটা আছে 34-35 ভাই। জি জি ভাইজান, একবারে লাইভ ওয়েট, অনেক লাইভ ওয়েট আছে ভাই, মোটামুটি 50-55 কেজি লাইভ ওয়েট আছে।
34-35, বিশাল সাইজ। হ্যাঁ, লাইভেরটা ভালো রয়েছে।
আর কানটা দেখেন কত বড়।
জি জি, হ্যাঁ, মানে ছাগলটা রানিং, তাই না?
18 ইঞ্চি কানি আছে। রানিং পূর্বে বাচ্চা ছিল ভাইজান, এখন বর্তমান এটা 2.5 মাসের উপরে প্রেগনেন্ট।
এখন বর্তমান কি অবস্থা? 2.5 মাসের প্রেগনেন্ট।
জি জি ভাইজান, এটা 100% হরিয়ানা পাঠাতে বিট করানো,
কি বলে দেখানো? 100% হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
বিট করানো। জি ভাইজান।
হ্যাঁ, বিশাল সাইজের কান।
জি দামটা, আর এটার কল 3টা বাট ভাই, 3 বার দিয়ে দুধ বাড়া আমি দেখাই দিই, তারপরেও 3 বার দিয়ে দুধ বাড়া।
দামটা কেমন নেবেন? তিনটা বাট। আচ্ছা,
এই দেখেন, মানে দুধটা শুকায় গেছে, বুঝছেন?
এই যে শুকায় গেছে।
এই যে একটা,
হ্যাঁ, এই যে শুকায় গেছে।
জি জি, এই যে একটা, দুইটা, আর এই যে আর একটা আছে ভাই, এই যে একটা, তিনটা, তিনটা দিয়ে দুধ বাড়াবে, কোনো টেনশন নেই।
জি, তিনটা। এই এই যে, এই যে দেখেন, দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শক ক্রেতা নিলে এগুলা তো চাইলে ভাই 40-45 ভাই দাম চাবো না, একবারে সর্বনিম্ন রেট অনলি 27,500 টাকা দাম দিব, অনলি 27,500।
27,500। এতে সম্পূর্ণ খরচ থাকবে।
এটা সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
মাহফুজ ভাই, সুপার হিট জিনিস, কি জাতের?
জি ভাই, জি ভাইজান, এটা ভাই হরিয়ানার, এটা কসবিটের।
হরিয়ানার ক্রস
জি দেখেন কানের ফোল্ডিং সবই আছে, তারপরেও মানে কানটা একটু শর্ট।
শর্ট। হ্যাঁ, ক্রসই হবে।
জি, যেটা কস সেটা কসই ভাই।
কানটা লম্বা হলে একবার 100 হয়ে যেত না?
জি জি ভাইজান, দাঁতে এটা নতুন 6 দাঁত ভাই, 4 দাঁত ছিল, 2 দাঁত ভাঙ্গে আবার উঠতেছে।
আচ্ছা, দাঁতে কয়টা? জি জি, হাইটটা কেমন যাচ্ছে?
হাইটটা মোটামুটি 32 প্লাস।
32 প্লাস। বর্তমান কি অবস্থা?
জি ভাইজান, এটার অবস্থা ভাই, এটা বিট করানোর ভিডিও আছে আমার কাছে।
বিটকয়েনের ভিডিও আছে রানিং।
জি, এটা 2 মাসের উপরে প্রেগনেন্ট, রানিং পূর্বে বাচ্চা ছিল, দেখা দিব।
হ্যাঁ জি,
আজকে প্রতিটা ছাগলই বিট করানোর ভিডিও আছে, আর গাবটা ইনশাল্লাহ প্রতিটা ছাগলই আছে।
এই হ্যাঁ রানিং।
এই দেখেন ওলানটা মানে একবার শুকাইছে ভাই, এই যে রানিং পূর্বে বাচ্চাও ছিল।
এই যে দেখুন, সুন্দর দুধ রয়েছে।
এই যে, এই যে এগুলা ছাগলের দুধে কোনো কম।
মানে এখন দুধটা কমে গেছে, কিন্তু এই ছাগলের দুধটা অনেক ভালো হয়।
জি জি, অনেক দুধ হবে ভাই, এগুলা 1.5 লিটার 2 লিটার করে দুধ হয় এগুলা ছাগল।
দামটা কেমন নেবেন বলে দেন?
দামটা কোনো দর্শকের তাই ছাগলটা নিলে অনলি 19,000 টাকা দাম নেবো ভাই, অনলি 19,000 টাকা দাম নেবো।
19,000 টাকা। ভাইজান, এখানে কি কথা বলা যায়?
যাই হোক, সম্মানই করবো আমি কিছু ভাই।
ভাইজান, তিনটা ছাগল দেখতে পাচ্ছি, কি কি জাতের এগুলো?
জি ভাই, জি ভাইজান, এটা ভাই তিনটাই বিটেলের কসবিট।
তিনটা বিটেলের ক্রস বিট।
জি, মার্বেল চোখ আছে, তারপরেও কস।
জি জি জি, হ্যাঁ, এই যে দেখুন, চলছে, খাওয়া দাওয়া চলছে।
জি চলছে ভাই খাওয়া দাওয়া। জি,
আচ্ছা ভাইজান, এই তিনটার বয়স কেমন যাবে এগুলোর? ছাগল
তিনটার বয়স ভাই, এটা প্রেগনেন্ট আছে, ঠিক আছে।
প্রেগনেন্ট আছে?
এটা যে 1 সপ্তাহ 10-12 দিন হবে এটা বিট করানো, এটা মার্বেল চোখের।
জি, আচ্ছা আচ্ছা, ক্রস বিট বেশ ভালো।
তারপরে এটাও আপনার দেখানো আছে অল্প দিন হলো, এটা 7-8 দিন হলো বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা হিসেবে নিন, সমস্যা নেই।
জি জি জি, আর এটা বাচ্চা ভাই, হ্যাঁ, এটা এখনো হিটে আসে নাই।
আচ্ছা, পরেরটা, এটা বাচ্চা হেঁটে আসেনি, তবে চলে আসবে অল্প কিছুদিনের মধ্যে।
জি জি, অল্প দিনের মধ্যে চলে আসবে ভাই।
হ্যাঁ, 1-2 মাসের মধ্যে আশা করি চলে আসবে।
জি জি ভাই, দামটা ভাই তিনটা একসাথে, মানে সাধ্যের মধ্যে এক কথায় স্বপ্ন পূরণ আজকে।
দামগুলো কেমন নেবেন এই প্যাকেজটার? আচ্ছা, তিনটা অনলি 30,000,
তিনটা অনলি 30,000 টাকা দাম নিব, আরো 1,000 কম যান, 29,000 টাকা দাম।
29,000 টাকা তিনটা মিলে।
জি ভাই, যে কোনো জায়গায় যাবে এই দুটা কিনতে লাগলেই 27-28 হাজার টাকা দাম লাগবে।
আচ্ছা, সম্পূর্ণ খরচ থাকবে।
তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
মাহফুজ ভাই, একবারে সুপার হিট একটা জিনিস।
জি ভাই, জি ভাইজান, এটা ভাই 100% একটি বিটেল।
কি জাতের ভাই এটা? 100% বিটেল না?
জি জি ভাইজান, একবারে ভাই বিশাল সাইজের।
অসাধারণ, বিশাল সাইজ। আচ্ছা ভাইজান, এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স ভাই এটা নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত। হ্যাঁ,
জি ভাই দেখাই দিই, অনেকেই আবার মনে করে যে দাঁত নাই, তা নাই, দেখেন 4 দাঁত ছিল, 2 দাঁত ভেঙে আবার উঠতেছে, নতুন 6 দাঁত।
এই যে। আচ্ছা, হাইটটা কেমন যাচ্ছে?
হাইটটা বড় ভাই এটা 33-34 হবে।
33-34। হ্যাঁ, বর্তমান কি?
জি জি ভাই, তাই বলে বলবো না 37-38 আছে।
জি, বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা 2.5 মাসের উপরে প্রেগনেন্ট।
2.5 মাসের উপর প্রেগনেন্ট, রানিং, পুরো বাচ্চা ছিল।
জি জি ভাইজান, রানিং পরে বাচ্চা ছিল, আর দুধের রেকর্ড ভাই 2 লিটারের উপরে ছিল, কিন্তু এটা আপনার প্রেগনেন্ট আছে দেখে দুধটা শুকিয়ে গেছে। এই দেখেন দুধের কোনো কমতে হবে না, একবারে ভাই ঝর্ণা, মানে এক কথায় বলতে গেলে ভাই মোটার, জি মোটারও লাগবে না বাসায়, এরকম দুধ থাকলে মোটার লাগবে না,
মাশাআল্লাহ, এ কি পুরাই তো ঝর্ণা ভাই, একবারে দেখুন। হ্যাঁ, মোটার, এই যে দেখুন। হ্যাঁ, সুন্দর কিন্তু দুধ রয়েছে মাশাআল্লাহ। এই যে ভাইজান, জি জি, তো দামটা কেমন নিচ্ছেন
এগুলা দুধের কোনো কমতে হবে না ভাই। দামটা ভাই এটা তো ভাই আমরা তো ভাই বেশিরভাগ কসবিট যাই হোক টুকটাক 100 বিক্রি করি, এটা আমি আলোচনা সাপেক্ষে চাচ্ছি।
আলোচনা সাপেক্ষে?
জি ভাইজান, তাই বলে সব কটাই সর্বনিম্ন রেটে দিচ্ছি, এটা আমারই দাম চাবো না, এটাও সীমিতের মধ্যেই দিব ইনশাল্লাহ।
হ্যাঁ মাহফুজ ভাই, বিশাল সাইজ, চমৎকার জিনিস।
জি ভাই, জি ভাইজান, একবারে আনকমন একটা সুটাম দেহের একটি ছাগল ভাই, তোতাপুরী।
কি জাতের ভাই এটা? তোতাপুরী, খুব উন্নত।
জি ভাইজান, একবার উন্নত ভাই।
ভাইজান বয়স কেমন যাচ্ছে এটা?
বয়সটা বড় ভাই এটা আপনার দেখাই দি, নতুন 6 দাঁত। এই যে জি, আজকে সব 2 দাঁত 4 দাঁত 6 দাঁত বাচ্চা।
নতুন 6 দাঁত। হ্যাঁ জি, তা তো অবশ্যই। এটা হাইট কেমন যায়?
এটার হাইট মোটামুটি 35 ইঞ্চি ভাই, লাইভ ওয়েট 55-60।
লাইভেরটা ভালো। হ্যাঁ, বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা আপনার 3 মাসের প্রেগনেন্ট, রানিং পূর্বে বাচ্চা ছিল।
রানিং, পুরো বাচ্চা ছিল, জলবান দেখা যাচ্ছে শুকায় যাচ্ছে।
জি জি, একবার না 10 বার দেখে নিবে ভিডিও কলে।
হ্যাঁ জি জি, দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে তাই ছাগলটা নিলে, এটা গাব করানোর ভিডিও আছে আমার কাছে, কোনো দর্শককে তাই ছাগলটা নিলে অনলি 35,000 টাকা দাম নিব ভাই, অনলি 35,000।
35,000 টাকা। মাহফুজ ভাই, বিশাল সাইজ, কি জাতের এটা?
জি ভাই, জি ভাইজান, এটা ভাই 100% একটা হরিয়ানা।
হরিয়ানা, একবার অসাধারণ।
জি ভাই, অসাধারণ ভাই, একবারে বিগ সাইজের।
হ্যাঁ, তো সেক্ষেত্রে জি জি, তো ভাইজান সেক্ষেত্রে এটার বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স ভাই এটাও নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত,
এই দেখেন ভাই, দেখাই দি, একবার চকচক করতেছে দাঁত।
চকচক করতেছে। হ্যাঁ দেখুন, হাইটটা কেমন যাচ্ছে?
জি ভাইজান, হাইটটা মোটামুটি এটা 34-35 হবে। জি, আজকে সব বিগ সাইজের ভাই।
34-35, বিশাল সাইজ। বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থা ভাই এটা 2 মাসের উপরে প্রেগনেন্ট, এটা বিট করানোর ভিডিও আছে।
বিটকয়েনের ভিডিও আছে, কোনো টেনশন নাই।
জি ভাইজান, এটা ভিডিও আছে, কোনো টেনশন নাই ভাই।
জি জি, দামটা কেমন পড়বে এটা?
দামটা কোনো দর্শকের তাই ছাগলটা নিলে এটা অনলি 38,500 টাকা দাম দেবো।
এখানে কথা বললে কমবে।
তারপর কিছু আমি সম্মানই করবো ভাই, আহামরি না।
ভাই কি দেখাচ্ছেন এটা?
জি ভাই, এটা বিটেলের ক্রস বিটের একটি পাঠা বাচ্চা ভাই।
বিটলের ক্রস বিটের একটি পাঠা বাচ্চা, হ্যাঁ?
জি ভাইজান, একবার উন্নত।
বেশ ভালো মানের, তাই না? উন্নত মানের, এই হচ্ছে বিষয়।
জি
তো সেক্ষেত্রে ভাই যান, এটার বয়স কেমন যায়?
এটার বয়স ভাই এটা এখনো দাঁতেই নেই।
দাঁতে নাই, দুধের দাঁত।
না ভাই, এই যে এখনো দাঁতে নেই।
তো হাইটে বিগ, হ্যাঁ
জি, দুধের দাঁত। হাইটেও মোটামুটি আছে 33-34। জি ভাইজান,
33-34, তাই না? এই যে দেখতে পাচ্ছেন, অন্য ঠিকঠাক, সম্পূর্ণ ঠিকঠাক।
একবার সম্পূর্ণ ঠিকঠাক ভাই। জি, আর পাটা ক্ষেত্রে দেখা যাওয়াও মেন ভাই, এই দেখেন দেখাই দি, এই যে।
তারপর দেখ, জি জি, এই যে আমরা দেখিয়ে দিই, হ্যাঁ দুইটা ঠিকঠাক রয়েছে।
জি ভাই, জি।
দামটা কেমন নেবেন?
দামটাই পাঠা বাচ্চারা কোনো দর্শক ক্রেতা নিলে এটা অনলি 38,000 টাকা দাম নেবো, অনলি 38,000 টাকা দাম নেবো।
38,000 টাকা। আচ্ছা, এখানে কিছু কথা বললে
তারপর কিছু আমি সম্মানই করবো। জি ভাই, এটা ভাই বিটেলের ক্রসবিটের একটি ছাগল।
যান, কি দেখাচ্ছেন এটা? আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা বড় ভাই এটা 4 দাঁত ছিল, এটাও 6 দাঁত।
আচ্ছা, কি অবস্থা এটার?
এটার অবস্থা ভাই এটা গাব গ্যারান্টি, আর এটার কল 3টা 4টা করে বাচ্চা হয়।
গাব গ্যারান্টি যাবে? হ্যাঁ, গাব গ্যারান্টি যাবে, রানিং ছিল।
জি, গাব গ্যারান্টি ভাই, রানিং পূর্বে বাচ্চা ছিল।
দামটা কেমন নেবেন?
দামটা এটা কোনো দর্শককে নিলে এটা অনলি 18,500।
18,500।
জি ভাইজান। জি ভাই, একবারে
জোড়া ছাগল, একবারে ঘাস লতা পাতা সব খায় ফেলতেছে।
সবই খায় ভাই, মানুষও দিয়ে একটা করে করে খাইছে আগে।
আচ্ছা আচ্ছা, তো কি জাতের এগুলা?
এটা ভাই হরিয়ানার কস, আর এটা আপনার বিটেলের।
জি আচ্ছা, হরিয়ানার ক্রস, বিটেলের ক্রস, এই হচ্ছে বিষয়।
জি ভাইজান, চলছে ভাই।
খাওয়া দাওয়া চলছে। বয়সগুলা কেমন যাবে?
বয়সগুলা ভাই এটা এখনো দাঁতেই নাই, প্রথমবারের মতো প্রেগনেন্ট, আর এটা আপনার 4 দাঁত।
দাঁতেই নাই। আচ্ছা, 4 দাঁত।
জি ভাই,
হ্যাঁ, তো সেক্ষেত্রে এটার কি কোনো অবস্থা রয়েছে?
এটার অবস্থা ভাই এটা 2 মাসের উপরে প্রেগনেন্ট এটাও।
আচ্ছা, দামটা কেমন নেবেন?
দামটা জোড়া ধরে একবারে 22,000 টাকা দাম নেব।
22,000 টাকা।
জি, যে কোনো জায়গায় যাবে একটা লাগবে 15-16 হাজার টাকা, আর দুইটা মিলে অনলি 22, দুইটা মিলে 22, আর ভাই সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
আচ্ছা, দুইটা মিলে 22, সম্পূর্ণ খরচ থাকছে। মাহফুজ ভাই, একবারে সুপার হিট জিনিস, খুবই আনকমন।
জি ভাই, জি ভাই, এটা বনের রাজা ভাই, বনের রাজা।
হ্যাঁ, বনের রাজা, বনের রাজা নিয়ে চলে আসলেন ভাই, অসাধারণ।
জি ভাই, জি ভাই, একবারে বারবারই 100% ইন্ডিয়ান।
বারবারই পিওর বিট পাঠা, তাই না?
জি ভাই, একবারে অরিজিনাল। জি পাঠা ভাই, বয়স এটা ভাই নতুন 4 দাঁত।
আচ্ছা, বয়স কেমন গেছে এটার? নতুন 4 দাঁত।
জি ভাই, এই যে
আচ্ছা, নতুন 4 দাঁত, রানিং বিট করতে পারবে?
রানিং বিট করাতে পারবে ভাই। আর শিংটা দেখছেন এক হাত, একবার আনকমন জিনিস ভাই।
জি জি জি, হ্যাঁ, আনকমন জিনিস।
জি, একবারে সম্পূর্ণ ঠিকঠাক।
তো অন্য ঠিকঠাক। দামটা কেমন পড়বে?
দামটা এটা কোনো দর্শককে দেন চাইলে 55-60 ভাই দাম চাবো না, অনলি 45,000 টাকা দাম নেবো ভাই, অনলি 45।
অনলি 45। মাহফুজ ভাই, এ বিগ সাইজের ছাগল, এ কি ছাগল এটা?
জি ভাই, জি ভাই যান, এটা ভাই আপনি তোতাপুরী এটাও।
তোতাপুরী, মানে উন্নত ক্রস যাকে বলে।
জি, সাথে একটু বিটেলের সংমিশ্রণ আছে। জি জি,
দেখুন, এই যে বডি ফিটনেস ডবল বডির।
একবারে ভাই সুটামদের লাইভ ওয়েট আছে মোটামুটি 60 কেজি।
দাঁতে কয়টা ভাই? জি, লাইভের 60 কেজির।
জি, বয়সটা বড় ভাই এটা নতুন 6 দাঁত।
বয়সটা কেমন যাচ্ছে? 6 দাঁত।
জি ভাইজান, এই যে, জি জি, এই দেখেন, মানে একবারে ভাই এগুলা তো আনকমন জিনিস।
এই যে দেখুন, মানে রানিং ছিল। হ্যাঁ, দেখেন ভাই, এখন কি অবস্থা?
এখন ভাই এটা আপনার 3 মাসের কাছাকাছি প্রেগনেন্ট।
জি জি, 3 মাসের কাছাকাছি।
জি ভাইজান, দামটা কোনো দর্শকের তাই এটা নিলে অনলি 26,500, অনলি 26,500।
দামটা কেমন নেবেন? 26,500। তবে ভাইজান কিছু কথা বলা যায়?
সম্মানই করবো ভাই।
হাউস ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবেন আজকে?
জি ভাই, লাস্ট আকর্ষণ ভাই। এটা ভাই একটা বিটেলের বাচ্চা দিয়ে শেষ করবো।
মানে বিটলের ক্রস।
একবারে উন্নত ভাই, দেখেন একবারে এই পর্যন্ত ঝুল, যারা চিনবে তারা নিবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, বিটলের ক্রস।
জি, বয়সটা ভাই এটা 4.5 মাস।
তবে বয়সটা কেমন যাচ্ছে? 4.5 মাস।
জি, মেয়ে বাচ্চার দেহটা দেখেন একেবারে সুটাম দেহের, এখনই অনেক বাড়বে ভাই।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, ডবল বডির, বাড়বে তো অনেক। হ্যাঁ, এগুলো বাচ্চা বাড়বে।
জি,
তো ভাই যান, এই বাচ্চার দাম কেমন নেবেন?
এটা কোনো দর্শক ক্রেতা নিলে এটা অনলি 16,500 টাকা দাম নেবে, অনলি 16,500।
16,500। তবে কথা বললে কমবে নাকি এটা?
সীমিত কিছু আমি সম্মানই করবো ভাই, ভালো জিনিস টাকা দিয়ে কিনতে হবে।
জি জি ভাইজান, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি।
জি ভাইজান,
যেগুলো ছাগল ছিল, পাটা ছিল, খাসি ছিল, আমরা দেখা দিছি।
জি জি,
পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ আমার স্ক্রিন দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে মাহফুজ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও কি করতে হবে?
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পাশের বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে, আর ফেসবুক পেজটি ফলো দিয়ে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।